আল্লাহর খাঁটি বান্দা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আমার
নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারে রিসালাত, আরো জোরে বলি নারে রিসালাত। প্রধান মেহমানের আগমন হাসনাইন মাহমুদ সিদ্দিকী হুজুরকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন কলসগ্রাম কেরানীবাড়ি জামে মসজিদ কর্তৃক আয়োজিত পবিত্র মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আয়োজিত মাহফিলের আমাদের মুরব্বিয়ানে কেরাম, যারা আমাদের প্রবীণ সদস্য আছেন, যুব সমাজের পক্ষ থেকে আমরা হুজুরকে বরণ করে নিয়েছি। এখন ফুলের তোড়া দিয়ে আমাদের মসজিদ কমিটির পক্ষ থেকে হুজুরকে বরণ করে নেওয়া হচ্ছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লামা মুফতি হাসনাইন মাহমুদ সিদ্দিকী হুজুর জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লামা মুফতি হাসনাইন মাহমুদ সিদ্দিকী হুজুর কেরানীবাড়ি জামে মসজিদের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। কেরানীবাড়ি জামে মসজিদের পক্ষ থেকে।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ফাঁকা জায়গাগুলো পূরণ করার জন্য বলা হয়েছে। এখনো সামনে ফাঁকা আছে, পিছনে কষ্ট হচ্ছে, জায়গা পাচ্ছে না। আপনারা মেহেরবানি করে কারো সামনে ফাঁকা রাখবেন না। আলহামদুলিল্লাহ, الحمد لله الذي أرسل رسوله محمد صلى الله عليه وسلم في هذا الشهر، يعني شهر ربيع الأول، لهداية الناس. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له في الخلق والأمر، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين حبيب رب العالمين شافع المذنبين رحمة للعالمين، وعلى آله وأصحابه الطاهرين ومن تابعهم أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون. وقال تعالى أيضا: وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله العظيم. عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله تعالى عليه وسلم قال أنه سأل جبريل: يا جبريل، كم عمرت من السنين؟ فقال جبريل: يا رسول الله، لست أعلم غير أن في الحجاب الرابع نجما يطلع في كل سبعين ألف سنة مرة، رأيته اثنين وسبعين ألف مرة. فقال رسول الله صلى الله تعالى عليه وسلم: يا جبرائيل وعزة ربي جل جلاله أنا ذلك الكوكب. رواه البخاري نقله في سيرة حلبية أو كما جاء في الحديث. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে কলসগ্রাম কেরানীবাড়ি জামে মসজিদ কর্তৃপক্ষের উদ্যোগে যুব সমাজের আপ্রাণ চেষ্টায় অধ্যকারে পহেলা ডিসেম্বর বারোই রবিউল আউয়াল শুক্রবার এ আজিম উশান মহতি মাহফিল, অধ্যকার মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত নায়েবে রাসূল হযরতে ওলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, আল্লাহর পছন্দনীয় কবুলকৃত প্রিয় বান্দাগণ, আল্লাহর মাহবুব বান্দাগণ, নবীজির আশেকগণ, বিশেষ করে মুরব্বী বাবারা এবং জাতির মেরুদণ্ড আমার যুবক ভাইয়েরা, কচিকাঁচা শিশু কিশোর বন্ধুরা, পর্দার অন্তরালে আলোচনা শ্রবণরত আছেন পর্দানিশি হাফেজা আলেমা জাহেদা মা বোনেরা, প্রথমেই আমরা মহান আল্লাহ জাল্লা শানহুর দরবারে শুকরিয়া আদায় করি যে তিনি আমাদেরকে আজকে এমন একটা মুহূর্তে এই মিলাদুন নবীর মাহফিলে হাজির করেছেন, যেই মুহূর্তে আমরা চক্ষু মেলে তাকালে বিশ্বের আনাচে কানাচে পৃথিবীর বিভিন্ন স্থানে আমরা যেটা দেখতে পাই সেটা হলো বহু মুসলমানের রক্তে জমিন রঞ্জিত, মুসলমানের হাহাকারে পৃথিবী ভরাক্রান্ত, মুসলমানের লাশে পৃথিবী ভাসে। এমন এক করুণ মুহূর্তে আপনাকে আমাকে আল্লাহ তাআলা অনেক ভালো রেখেছেন, আসানে রেখেছেন, আরামে রেখেছেন, পরিবার পরিজন নিয়ে শান্তিতে রেখেছেন, ইমানের দৌলত দান করেছেন। সাথে সাথে আজকে বেহেশতি বাগানেও সুস্থ থেকে অন্তত এতটুকু সুস্থতা দান করেছেন যার বদৌলতে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। তো যেই আল্লাহ আমাদের জন্য এত নিয়ামতের দরজা খুলে দিয়েছেন, সে আল্লাহ রব্বুল ইজ্জতের শুকরিয়া আদায় করা আমাদের জন্য কর্তব্য হয়ে গেছে। যদিও শুকরিয়া আদায় করার সাধ্য আমাদের নাই, আমরা শুকরিয়ার বাণীটুকু উচ্চারণ করতে পারি। যারা এই আজিমুশান নেয়ামত পেয়ে খুশি হয়েছেন, সমস্বরে জোর আওয়াজে চিৎকার করে উচ্চ স্বরে একই সাথে সকলে বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহর আওয়াজটা আসলে যেভাবে হওয়া দরকার ছিল সেভাবে হয় নাই। কিছু মুরব্বীদের আওয়াজ পেয়েছি, দুই একজন যুবকদের আওয়াজ পেয়েছি, কিন্তু আমার যুবক ভাইরা জাতির মেরুদণ্ড, যুবক ভাইদের আওয়াজটা জওয়ানির আওয়াজ হয় নাই। যুবকদের যে জওয়ানির জোশ সেটা দিয়ে হয় নাই, হবেও বা কি করে? যে যুগ আসলো, ফেসবুক, টুইটার, ইন্টারনেট, কম্পিউটার, কত হাবি জাবি সবকিছু আমাদেরকে এমন ভাবে আকৃষ্ট করেছে। আর সারা দিন খাবার নাই, গোসল নাই, ঘুম নাই, পড়াশোনা নাই, শুধু ওই টাচ মোবাইলের পিছনে ঠেলতে ঠেলতে আঙ্গুল দিয়ে ঠেলাঠেলি করতে করতেই সময় শেষ। শরীরের যত হরমোন, রস কষ মনে হয় যেন সব ফেসবুকে টুইটারে টেনে নিয়ে গেছে।
তবে আমি আশা করব আজকের এই বরিশালের যুবক, এই বরিশালবাসী, এই কলস গ্রাম, আজকের এই মিলাদুন্নবী মাহফিলের যে সমস্ত যুবকেরা এত সুন্দর আয়োজন করেছে, এই যুবকদের হরমোন সব শেষ হয়ে যায়নি, এনার্জি সব শেষ হয়ে যায়নি। এই যুবকদের কণ্ঠে আওয়াজ আছে এবং সেই আওয়াজগুলো আল্লাহ আল্লাহ রসুলের মহব্বতে প্রাণ খুলে তারা করবে, কি ঠিক না বেঠে? জোরে সোরে একটা তাকবীর দেয়, আল্লাহু আকবার। আরো জোরে বলতে হবে, আল্লাহু আকবার। আল্লাহু আকবারের আওয়াজ কেন দিলাম? মাহফিলের শুরুতে এই জন্য দিলাম, হাদিসে পাকে আসছে আল্লাহু আকবারের ধ্বনি, আল্লাহ তাআলার নামের ধ্বনি, এটা যত দূর পর্যন্ত যায় ইবলিস তত দূর পর্যন্ত পিছনের রাস্তা দিয়ে বাতাস ছাড়তে ছাড়তে পালায়ন করে। সুবহানাল্লাহ। আমরা কি চাই ইবলিস থাকুক না তাড়িয়ে দিতে চাই? কে কে তাড়িয়ে দিতে চাই? জোরে সোরে আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আওয়াজটা এজন্য তুলতে হবে যে আমাদের মুমিনদের আওয়াজ কমে যাওয়ার কারণে, মুসলিমদের আওয়াজ কমে যাওয়ার কারণে আজ গোটা সমাজে নাস্তিকদের বাসা বেঁধেছে। নাস্তিক বেদিন বেঈমানদেরকে বুলেট কামান, একে সাতচল্লিশ, রামদা এই সমস্ত দিয়ে সন্ত্রাসী করে নয়, এদেরকে তাড়াতে হলে, এদের কলিজায় আগুন জ্বালাতে হলে আল্লাহু আকবারের ধ্বনি আওয়াজ উচ্চে তুলতে হবে, ঠিক না বেঠিক? আমাদের সাথে ইবলিসের সাথে কোনো বন্ধুত্ব চলবে না। আমরা মুমিন মুসলিম, আমাদের মহান বন্ধু, আমাদের প্রিয় ভাজন, আমাদের আস্থা ভাজন, আমাদের শ্রদ্ধা ভাজন, আমাদের আপনজন, সব কিছু জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কথা ঠিক না বেঠিক? আমাদের প্রাণ উজাড় করে আমরা ভালোবাসতে চাই নবীজিকে, ঠিক না বেঠিক? তবে নবীজির এই ভালোবাসার পথে কাটা হয়ে আসে ইবলিস। কে আসে? ثم لآتينهم من بين أيديهم ومن خلفهم وعن أيمانهم وعن شمائلهم ولا تجد أكثرهم شاكرين। পবিত্র কালামুল্লাহ শরীফ সূরাতুল আরাফ আট নম্বর পারা এগারো নম্বর পৃষ্ঠা ছয় নম্বর লাইন, সূরা আরাফের আট নম্বর আঠারো নম্বর আয়াত। আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, ইবলিসকে যখন এই আদম সন্তানের জন্য, মানব জাতির জন্য, মানব জাতিকে যেহেতু সে ধোঁকা দিয়েছে।